বাবা এখন মোদের কি হবে মোদের খান কা ভঙ্গা দিছে রে বাবা উ রে দলে রে বাবা মোদের ব্যবসায় লাল বাতি জ্বলবে

বাবা আপনি তো বাবা যে কোনো বিপদের সময় আপনি আমাদের পাশে থাকবেন আপনি উপাদ গমন করেছেন কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করতাম বাবা আপনি আমাদের মাঝে এখনো আসেন কবরে আপনি আমাদের সাথে থাকবেন কিন্তু বাবা দুনিয়াতেই তো আপনি আমাদের সাথে এখন আর নাই আমাদের ঘর বাড়ি মাজার খানকা ভেঙে এমনকি বাবা আপনার রমজার স্বরূপ ভেঙে দিয়েছে আপনি কিছুই করতে পারলেন না বাবা বাবা আপনি বলেছিলেন বিপদের দিনে আমাদের পাশে থাকবেন বাবা কিন্তু ওই এই দেশের মানুষ আপনার রৌজা শরীফে আগুন জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দিয়েছে আপনি কিছুই করতে পারলেন না বাবা বল এখন কাইন্ডলি কি কোনো লাভ আসে হ্যাঁ আমি মরার পরেই তো কবরের ভিচার জাহান্নামের আগুনে যে পোড়া পড়ছি এই দুনিয়ার সামান্য আগুন মোদ্দারে কিছুই মনে হইতে না বরং মনে হইতে আছে আমার যেন মাম পানির ফিল্টার দিয়ে গোসল করাইতে এই আগুনে সে জাহান আগুন আর কত বেশি গরম আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ তখন আমার আবেকে কাজ করছে বিবেক কাজ করে নাই তখন যদি আমার বিবেকটাই কাজ করতো তাহলে আমি এত বড় ফাঁপের মধ্যে জড়িয়ে যেতাম না মোর কইল যে গিরদে ফুসফুস সব বুই দিয়ে সারখার হয়ে গেছে আর তোরা কানতে আস দুনিয়ার আগুনের লেগে এ তো কি শুই না বেডা এ কান্না কাটি করা লাগে তোরে কইছে তুই বেশি জানস হ্যাঁ

সবই আমার ধর্ম ব্যবসার স্বার্থে বলছি চোখ দুইটে বুঝে গেলে দুনিয়ার কেউ কারো না কবরে যদি একবার কেউ হান্দাই যায় এর মুরিদ গো তো দূরের কথা নিজের হোক আর চামড়া বাসানো রিকুল পায় না তোরা তো আইসু কোন জায়গার মূর্খ মুরি যা হরছো হরছো মাজার যেহেতু জৈলে বুড়ে গেছে আমার কবরে আইসে তবু আর কোনো লাভ নাই

আমি তো নিরিবিলি আমার ধর্ম ব্যবসা চালাই গেছি তোরা যদি বুদ্ধিমানি হইতি তাহলে অবশ্যই কাছে পরামর্শ নিতি আমি তো তোকে কাস্টমারি তালাশ করতাম যারা আলেমার কথা শুনবে না আমাদের সামান্য একটু গাল গপ্প শুনেই আমাদের ভক্ত হয়ে যাবে যাই হোক দুনিয়ায় যা হাসিল করছি করছি আখেরা পুরোটাই বরবাদ হয়ে গেছে তোরাও সময় থাকতে

পুজা পাইলাম দেওয়ান বাগি গো